নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বার্মিংহামের প্রথম স্নোফল। ঘুম থেকে উঠতে একটু লেট হলো, তাই সুন্দর করে আপনাদেরকে স্নোটা দেখাতে পারলাম না। দেখুন একদম গলে কালো কালো জায়গাগুলো বেরিয়ে গেছে। কিন্তু আমি জানি দু ঘন্টা মতো আগে ঘুম থেকে উঠলে আপনাদেরকে দারুণ সুন্দর একদম সাদা স্নো দেখাতে পারতাম। জানেন, বাড়ির সামনে না একটা বড় পার্ক আছে, আর ওখানে বড় বড় গাছও আছে। ঢাকা যেহেতু জায়গাটা, এখনও হয়তো গেলে খানিকটা স্নো পাওয়া যেতেও পারে। এই গাছটাকে আপনারা আগেও দেখেছেন। আগের বছর মাদার্স ডেতে আমার ছেলে আমাকে এই গাছটা গিফট করেছিল। আর যেদিন থেকে আমরা ওই বাড়ি ছেড়ে এই বাড়িতে এসেছি, আর এই বাড়িতে তেমন একটা ভালো রোদ্দুর পড়ে না। আর গাছটা তাই দেখুন কতগুলো পাতা কেমন হলুদ হয়ে গেছে। কিন্তু আজকে একটু রোদ্দুর উঠেছে, আর আমি বেডরুমে গাছটাকে সরিয়ে এনেছি। দেখা যাক হয়তো রোদ্দুর পেয়ে গাছটা আবার বেঁচে উঠতে পারে। কি দারুণ সুন্দর রোদ্দুর উঠেছে আজকে, দেখছেন কি দারুণ না? সকালের এত সুন্দর সাদা সাদা স্নো, আর তার ওপর এখন এত সুন্দর রোদ্দুর। জীবনটাও যদি আমার এরমই সুন্দর হতো তবে কি দারুণ হতো বলুন। আজকের ব্লগের থাম্বনেল দেখেই জানি আপনারা ঠাউর করেছেন যে আজ আমি লাস্ট ব্লগটা নিয়েই কথা বলবো।
Morning, Give. Yes, thank you. You're right. Okay.
ব্লগে যাকে আমি এখন গুড মর্নিং বললাম, ওর নাম গিফ। আপনারা তো জানেনই যে আমাদের এই ফ্লোরের ওপরেও আর একটা ফ্লোর আছে, আর ও থাকে উপরের ফ্লোরে ভাড়া। আর ওর বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু আমাদের রাস্তাই। তাই যখন ও বাইরে বেরিয়ে যায় বা বাড়িতে আসে তখন আবার আমাকে একবার ডাক খোঁজ নিয়ে যায়। আর ও কিন্তু এখানে একাই থাকে। ওর কালকে রাত্রেবেলা প্রচণ্ড জ্বর ছিল, আমি আবার আদা দিয়ে চা বানিয়ে দিয়েছিলাম। তাই সকালে অফিস যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে যে ও এখন ভালো আছে আগের থেকে।
আহা, একটা ভালো পাতা কেটে ফেললাম। এটা ভালো পাতা, বাট ক্যামেরার দিক তাকাতে গিয়ে পাতাটা কেটে ফেললাম, খারাপ লাগছে। ব্যাস হয়ে গেছে সাফ।
আপনারা যখন গরম গরম ফুলকো লুচি আর আলুর দম বা কালকের রাতের হটপটে থেকে যাওয়া রুটির সাথে চা দিয়ে বা পাড়ার দোকানের সেই গরম গরম পরোটা আর আলুর দম দিয়ে ব্রেকফাস্ট সারছেন, আমার অবস্থাটা একটু দেখুন।
সপ্তাহে সাত দিনের মধ্যে দু থেকে তিন দিন তো আমার সকালের ব্রেকফাস্টের থালা ভরে ওঠে এই ওটস দিয়ে। আর আমি যখন ওটস বানাই তার সাথে কিন্তু আমি অনেক দানাশস্যও মিশিয়ে নিই। আসলে কি বলুন তো, বয়স তো বাড়ছে, তাই শরীরের যত্নটাও একটু বেশি নেওয়া দরকার। আপনাদেরকেও বলছি, সমস্ত কিছু সব ঠিক থাকবে যদি শরীর ভালো থাকে। তাই শরীরের যত্ন নেওয়াটা অনেক বেশি জরুরি। আমিও আজকে ফ্লেক্স সিড আর তার সাথে কয়েকটা পামকিন সিড আর একটুখানি কাজু কিশমিশ মিশিয়ে আমার এই সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। ব্রেকফাস্ট সেরে এইবার আপনাদেরকে দারুণ একটা জায়গায় নিয়ে যাচ্ছি। আগের ব্লগে আপনারা দেখেছেন যে শ্বশুরবাড়ি থেকে আমার বরকে পাঠানো হচ্ছে আমাকে ছাড়া থাইল্যান্ডে। আর টিকিটটাও এতটাই জলদি ডেট, মানে কালকে টিকিট কাটা হয়েছে, মাঝখানে আজকের দিনটা, আর তারপরেই কালকের সকালবেলা হচ্ছে আমার বরের ফ্লাইট। যাই হোক, ও যাচ্ছে থাইল্যান্ডে আমাকে ছেড়েই, আর তাই এখন এসছি একটুখানি শপিং মলে।
যে মলটায় আমরা এখন এসছি এটা হচ্ছে আইকিয়া, আর আইকিয়া হচ্ছে সুইডেনের একটা ব্র্যান্ড। আর এখানটায় ঘুরে দেখতে দেখতে একটা জিনিসই মনে পড়ছে, সেটা হচ্ছে বাড়ি থেকে যদি কোনো কিছু নাও মনে করে আসি না যে এই জিনিসটা নিতে হবে, এইখানটা আসার পরে কিন্তু এটা মনে পড়ে যাবে, কারণ এখানটার সেকশনগুলো এরম করেই রেডি করা যে বাড়ির সাথে রিলেট করতে পারবেন জায়গাটা। আর তখনই কি হবে মনে পড়বে, আচ্ছা বাড়িতে আমার এই জায়গাটা তো এরকম, আচ্ছা তার মানে আমাকে এই জিনিসটা নিতে হবে। এত সুন্দর করে করা, এটা দারুণ সুন্দর একটা মানে বিজনেস আইডিয়া এদের। আর হাতের কাজের যে কত দাম সেটা একটু দেখাই। এটা কিন্তু ওই হোগলা পাতা দিয়ে, হোগলা পাতা না সরি, এটা হচ্ছে বেত, বেত দিয়ে তৈরি করা। আর ওপাশে কিছু জিনিস দেখলাম সেগুলো হচ্ছে হোগলা পাতা দিয়ে তৈরি করা। মানে কি দারুণ, কত সুন্দর হাতের কাজ।
ঘর গোছানোর জন্যে ঘর সাজানোর শপিং মলে এসছি। আর আপনারা তো জানেনই আমার ঘর গোছানোর আগেই ভাঙার কত রকম পরিকল্পনা চলছে। অনেক দিন আগে এক দিদিভাই কমেন্টে বলেছিলেন যে তারও কপাল আমার মতোই, সেও ভেবেছিল যে একবার সব কিছু ছেড়ে ছুড়ে বাপের বাড়িতে চলে যাবে। বাপের বাড়ি থেকে বলেছিল কি বলবে চলে আসার পর, বলবে কি যে সে ভালো হলেও শাশুড়ি খারাপ ছিল তাই ঘর ভেঙেছি। সেই প্রশ্নটার উত্তর দিতে পারবো না বলেই থেকে গেলাম। আজ আমি অনেক ভালো আছি। সেই দিদিভাইয়ের কমেন্ট পড়ার পর আমারও কিন্তু তাই মনে হয়েছিল। কিন্তু সত্যিই কি গুড বয় যারা, মানে যারা অনেক মায়ের কথা শুনে চলে, তারা কি সত্যিই দোষী নয়? সমস্ত কিছু অন্যায় মুখ বুজে সহ্য করাও কিন্তু ততটাই দোষ। এই যে গুড বয়ের একটা তকমা নিজের ওপর লাগিয়ে রাখা, তাদের কিন্তু বিয়ে টিয়ে করা একদমই উচিত নয়, কারণ তারা বিয়ে করলেই তাদের সেই গুড বয়ের তকমাটা কিন্তু চলে যাবে, কারণ তাদের তাদের মায়ের সাথেই থাকা উচিত। আজকের কথাগুলো অনেক অভিমানে বলছি আমি।
দারুণ এই বেডরুমটা সাজানো, ওয়াও, দারুণ সুন্দর সাজানো। তো এখানটা রয়েছে সব বেডরুম, আর এখানটাও I think এখানেও বেডরুম, বাচ্চাদের, বড়দের। কি দারুণ, ওদিকেও সব বেড, বেডরুম সব সাজানো। Yeah, so nicely they placed it. Wow, পুরো পুরো মনে হচ্ছে পুরো একদম ইন্ডিয়ান দুলহান, <laughs> পুরো একদম পাঞ্জাবি বিয়ে বাড়ি, পুরো একদম পাঞ্জাবি বিয়ে বাড়ি হয়ে গেছে এখানটায়। সব চুড়ি সাজানো, কি দারুণ, অ্যামেজিং।
শপিং শেষে এখন বিল বানানোর পালা। আর এই ওয়াইনের বোতলগুলো যেন আমার বরকে ডেকে ডেকে বলছে, কি গো দুটো নিয়ে চলো আমাদেরকে বাড়িতে এই শীতের রাতে। তাই দুজন ব্যক্তি আমাদের সাথেই এলেন। আর দেখুন এই মলটা কিন্তু পেল্লায় বড়। এই জায়গাটা মানে গ্রাউন্ড ফ্লোরটা শুধু বিল বানানোর জন্যে জায়গা। আর এখানটায় ছোট্ট আবার একটা ক্যাফেও আছে। ক্যাফের ছেলেটা আবার দারুণ জলি। বাড়ি ফেরার পথে আবার একটুখানি চিকেন নিয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা এখন আমি এই ক্রিস্পি চিকেনটাই বানাবো। আপনারা ক্রিস্পি চিকেন বানানোর রেসিপিটা দেখুন। এইবার বলি আসল ঘটনা। আগের দিন তো ওরা আমার বরকে থাইল্যান্ড যাওয়ার টিকিট কেটে দিয়েছে। টিকিটটাও আপনাদেরকে বললাম যে এতটাই শর্ট টাইম যে আমার বর আমার জন্য যে টিকিট বুক করবে তার কোনো ওয়ে নেই, কারণ থাইল্যান্ড কিন্তু ভীষণ এক্সপেন্সিভ আমাদের এখান থেকে যাওয়ার জন্যে। ইন্ডিয়া থেকে অনেকটাই সস্তা, যেহেতু ইন্ডিয়া থেকে একদম কাছে। কলকাতার তো একদম ঘাড়ের ওপরে থাইল্যান্ড, কিন্তু ইংল্যান্ড থেকে ইন্ডিয়া যেতেও যত খরচা আর থাইল্যান্ড যেতেও ততটাই খরচা। তাই আমার বর কিছুতেই টিকিট কাটতে পারল না, আর ওর ফ্লাইট হচ্ছে কালকের সকালে।
কালকে ফোনে সকালে যখন ও আমাকে বলেছিল যে ও যাচ্ছে থাইল্যান্ড আমাকে ছেড়ে, তখন ফোনের মধ্যে আমি কোনো কথাই প্রায় বলতেই পারিনি। আমি শুধু কেঁদেছিলাম, সেটা এক পশলা নয়, ভারী বর্ষণ ছিল। আজকে যখন আমরা মিট করলাম শপিং মলে, আর সেখান থেকে ওকে এখন নিয়ে এসেছি এই বাড়িতে। কালকে সকালে ওর ফ্লাইট, তাই ওকে আজ রাতটাও আমার শাশুড়ির সাথেই কাটাতে হবে, কারণ গাড়িটা ওই বাড়িতে রাখতে হবে, এই বাড়িতে গাড়ি রাখার জায়গা নেই। তাই ওকে এখন খাওয়া দাওয়া করিয়ে আমি আবার ফেরত পাঠাবো। তার আগে ওর সাথে বসে আজ লম্বা একটা কনভারসেশন চলল। আমি বললাম যে এই যে তোমার লাইফে সবাই যে নাক গলায়, সেটা কিন্তু তাদের দোষ নয়, তোমার দোষ। কারণ তুমি তাদেরকে সাহস দিয়েছো নাক গলানোর, তাই তারা নাক গলায়। তোমার সাহস আছে তাদের লাইফে নাক গলানোর? তোমার কোনো ডিসিশান নেওয়ার সাহস আছে তাদের লাইফের? তবে তুমি কেন দিচ্ছ? আগেও তারা এই সেম জিনিসটাই তোমার এক্স ওয়াইফের সাথেও করেছে, আর এখনও কিন্তু তারা সেম পথেই হাঁটছে। তুমি কি সেটাই চাও পরিণতি? যা আগেও হয়েছে এখনও সেই সেম পরিণতিই হোক তোমার আর আমার।
Don't show me, okay?
Show me the chips.
চিকেনটা ম্যারিনেট করার দায়িত্ব ছিল আমার, আর বাদ বাকি কাজ আমার বরের। চিকেন কিন্তু প্রায় রেডি। আর জানেন, আজকে অনেকটা সময় বোঝানোর পর আমার বর বলছে, কি করব তবে, মায়ের সাথে ফ্যামিলির সাথে ঝামেলা করে নেব? আমি বললাম না, ঝামেলা কেন করবে, তুমি তো তোমার গার্লফ্রেন্ডের সাথে যাচ্ছ না, তুমি তোমার বউকে নিয়ে ঘুরতে যাবে, তাতে তোমার ফ্যামিলি কেন প্রবলেম থাকবে? অনেকক্ষণ বোঝানোর পর তারপর ও আবার আমার জন্যে টিকিট কাটতে বসলো। আর সত্যি সত্যি জানেন, কালকে সকালবেলা ও বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি সেই সেম ফ্লাইটে কিছুতেই টিকিট পেলাম না। আমার টিকিট বুক করা হলো আরও তিনটে দিন পর গিয়ে, আর সেটাও অনেকটাই দামি। আমার বর শুধু আমায় রিকোয়েস্ট করলো যে আমরা যে ঘুরতে যাচ্ছি সেটা আমি সোশ্যাল মিডিয়াতে যেন পোস্ট না করি, তবেই আমার শাশুড়ির এক্ষুনি হার্টে প্রবলেম হবে, বাড়িতে অ্যাম্বুলেন্স আসবে, হসপিটালে নিয়ে যেতে হবে, আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা পুরো চপাট হয়ে যাবে। পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, আগেও বহুবার এরকম হয়েছে। আর হ্যাঁ, বিলেতি বঙ্গিনীর দর্শকদেরকে বলি, আমার ব্লগ কিন্তু পারফেক্ট নয়, আমার লাইফ যা আমার ব্লগও তাই। এখানে হয়তো একটু ফিল্মি কায়দায় এমন হওয়া উচিত ছিল যে হ্যাঁ, আমিও টিকিট পেয়ে গেছি এবং আমরা দুজনাই হ্যাপিলি একসাথে ঘুরতে যাচ্ছি, কিন্তু আমি বারবার বলি আমার রিয়েল লাইফ স্টোরি, তাই আমার লাইফ যেমন আমার ব্লগও তেমনি।
রাতের ডিনারের সাথে Bileti Bongini আজ বিদায় নেবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.